Evening friends and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা করছি কেন, দুদিন ধরে মার খুব শরীরটা খারাপ, আর একা হাতে সব সামলে উঠে আমি ব্লগ করার একদম টাইম পাচ্ছি না, মানে ক্যামেরা করার একদম টাইম মানে পসিবলই হয়ে উঠছে না। তো এখন সন্ধ্যাবেলা একটু কেক বানাবো, তাই জন্য চলো তোমাদেরকে একটু দেখাবো। পুরোটা রেসিপি শেয়ার করতে পারবো না, তো যতটা পারবো শেয়ার করবো। তো চলো আবার কেক বানিয়ে রেডি হয়ে যেতে হবে বাজারে, একটু ওষুধ আনবো আর একটু গাছ কিনবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি চিনিটা কড়াইতে দিয়ে দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। ক্যারামেল করে নিলে পরে কেকের কালারটা সুন্দর হয়। আর এখানে যা যা লাগবে সব এক জায়গায় করে নিয়েছি, কিশমিশ, মোরব্বা, টুটি ফুটি, বেকিং পাউডার, ডিম
সবই নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি ব্যাটারটাও তৈরি করে নিয়েছি। তো কেকের রেসিপিটা আমি একদিন শেয়ার করব তোমাদের সাথে, এখন আমার খুব তাড়া আছে তাই জন্য কেকের রেসিপিটা শেয়ার করছি না। তো দেখো আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিচ্ছি। মিক্সিতে একবার ফুটিয়ে নিলেও হয়, কিন্তু আমি হাত দিয়েই করছি। আর এই বাটিটার মধ্যে আমি কেক বসাবো, মাইক্রোওভেনে করবো না, গ্যাসেই করবো। মাইক্রোওভেন আছে, বাট আমি মাইক্রোওভেনে কোনোদিনও করিনি আর চেষ্টাও করছি না, তো গ্যাসেই করে নিই। গ্যাসেই বেশ ভালো কেক কিন্তু হয়। তো দেখো ব্যাটারটা দিয়ে এইভাবে সবগুলো সাজিয়ে দিয়েছি। আর এদিকে হাঁড়ির মধ্যে একটু বালি দিয়ে হাঁড়িটাকে কিন্তু আমি প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করিয়েই কিন্তু এটা বসাতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর বসাতে গিয়ে এত জোরে হাতে ছ্যাঁকা খেলাম, মানে তোমাদের কি বলবো। তো যাই হোক, এইভাবে বসিয়ে দিয়েছি। দুটো ঢাকনা দেবো, দেখো উপর দিয়ে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভালো মানে একদম গরম ভাবটা বেরোবে না। এখন দেখো কেকটা কিছুক্ষণ বাদে কিন্তু হয়ে এসেছে। আর উপর দিয়ে আমি এগুলো আবার একটু সাজিয়ে দিয়েছিলাম পরে। তো দেখো কেকটা আমি কিন্তু বাটার পেপার ছাড়াই করেছি, বাট একটুও ভাঙেনি। দেখতে পাচ্ছ তোমরা কেকটা। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো কেকের রেসিপিটা আমি নেক্সট একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো আমি এখন রেডি হয়ে যাই, বাজারে যাব। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর এদিকে বেরিয়েও পড়েছি। তো বাজারে এসে দেখছি আমাদের বাড়ির থেকে বাজার 7-8 মিনিটের মতো লাগে জোর পায়ে হাঁটলে। আর এসে দেখছি বই মেলা হচ্ছে বাজারে। তোমরা একটু সাউন্ড শুনতেই পাচ্ছ। তো ওখানে কোনো হয়তো সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, যে কারণে খুব জোরে গান চালিয়েছে। আর গেটের কাছে এতটা ভিড়, মানে গেটের এখান থেকে পার হয়ে ওই দিকে যেতেই পারছিলাম না, চারিদিক দিয়ে এতভাবে মানে গাড়িগুলো উল্টোপাল্টা হয়ে ঢুকে গেছে। তো ছেলে আর আমি গেছিলাম দুজনে মিলে, মানে এত গাড়ি আমি থতমত খেয়ে গেছি, মানে আমাদের বাজারে আমি এরমভাবে জ্যাম কোনোদিনও দেখিনি।
তো দেখো চলে এসেছি গাছ নিতে।
পাতা খুলেছি না, মানে মুড়ে জল দিলি।
এই যে এইটা, এটা কি, এটা, এটা দাও, যেটা কুড়ি হয় না, এইটা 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 এইটা, এই দুটো দাও।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা।
গোলাপটা কত হবে?
না, 60 টাকা করা যাবে, তা নিচে আর আসবে না, আসবে না গোলাপ।
50 টাকায় করো।
গোলাপের আর যা দাম গোলাপের, তুমি এই সাইজের গোলাপ দেখো, তুমি 19 নম্বর গেটে যাও, কি দামে হ্যাঁ
ইয়েতে যাবো, খিরাই থেকে নিয়ে আসবো, 30 টাকা করে,
যাও যাও, ফিরাইতে গেলে বুঝতে পারবে। ফিরাইতে ফিরাইতে
30 টাকা। বাবা নিয়ে এটা নাও,
গাছটা তুমি নাও, এটাও খুব ভালো লাগবে।
এটা না।
তো গাছ নিয়ে কিন্তু চলে এলাম তড়কা নিতে, আর ওষুধটা আগেই নিয়ে নিয়েছিলাম। আর তড়কা নেবো আর এগ রোল নেবো, ছেলে এগ রোল খাবে বলছিল। আর রাতে শুধু রুটি করবো, তড়কাটা নিয়ে নিলে আর কোনো মানে তরকারি করার ঝামেলাটা থাকবে না। তো চলো আমার সব কেনাকাটা হয়ে গেছে, এবার চলে যাই বাড়ির দিকে।
দেখো এক হাত দিয়ে উঠাতে হয়। খুব ভারী।
তো দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে রুটি করতে চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আজকে তো বলেই দিলাম ডিনারের মেনু রুটি আর তড়কা। তো 6টা রুটি করব, মার একটা, আমার একটা, ছেলের দুটো আর হাজব্যান্ডের দুটো। তো 6টা রুটি করতে খুব বেশি টাইম লাগে না, মিনিট 15-এর মধ্যে 6টা রুটি হয়ে যায় আরামসে। আর তড়কাটা যেহেতু কিনে এনেছিলাম সেহেতু আর একটু সুবিধাই হয়েছিল। তো চলো রুটিগুলো ভালো করে একটু সেঁকে নিই। তো দেখো আজ কিন্তু আমার রুটিগুলো বেশ সুন্দর ফুলছে। তো মাঝে মাঝে এরকম হয় একটা দুটো ফোলে না, তো আজকে রুটিগুলো ফুলছিলই। তো বলতে বলতেই কিন্তু দেখো একটা রুটি কিন্তু আর ফুললো না। তো যাই হোক, ফুলুক না ফুলুক খেতে তো হবেই। তো আমি ডিনারটা চলো বেড়ে নিই। আর আজকে তো ডিনার করে ঘুমিয়েই পড়বো। তো ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখো আমার ডিনারটা বাড়াও হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, আবার দেখা হবে।